আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। আজকে স্কুল ব্যাগের একদম হিউজ পরিমাণে কালেকশন চলে এসছে।
স্কুল ব্যাগ আর হলো আপনার সাইড ব্যাগ গুলো আজকে অনেক ব্যাগ আছে আলহামদুলিল্লাহ। স্কুল ব্যাগ জানুয়ারি মাস, ডিসেম্বর মাস সবার বাবুদের জন্য স্কুল ব্যাগ চলে আসে। আর এটাগুলো সাইড ব্যাগ এখন বাইরিয়াল এই ব্যাগগুলা, এগুলো অরিজিনালটা আপনি দেখবেন এরকম থাকবে। আমাদের কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট নাই। আপনার যারা আপুর ভিডিও দেখেন, আমাদের নিয়মিত ভিডিওগুলো আপুর ইউটিউবে ছাড়া হয়। আর এটা হলো আপনার একটা এখানে বোতল ক্যারি করতে পারবেন।
ছাতা, বোতল যে কোনো কিছু ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, আর এটা অরিজিনাল দশ বছর ইউজ করলে কিছু হবে না, বড় সাইজের। আপনার এটা চাইলে আপনি ছোট একটা ল্যাপটপও ক্যারি করতে পারবেন।
এটা আপনি চাইলে কাপড়ের মতো কেচে কেচে ধুতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। একটা কালার আর একটা, এগুলো হ্যাপার ব্যাগও বলে অনেকেই, অনেক সুন্দর ব্যাগ, মাত্র চোদ্দশো টাকা, বুবু ব্র্যান্ডের,
চোদ্দশো টাকা প্রাইস। ঠিক আছে, বাচ্চার মায়েরা নিতে পারবেন অ্যাজ এ বাচ্চাদের কাপড় চোপড় ক্যারি করার জন্য।
একদম প্রিমিয়ামের ভিতরে এগুলা, মাত্র চোদ্দশো টাকা অরিজিনালটা। এটা লং বেল্টও হবে আরেকটা, পাঁচটা ছয়টা কালার আছে। এগুলা কিন্তু ডাবল কোনো পাবেন না, শুধু ব্ল্যাক কালার একটা ডাবল পাবেন।
ঠিক আছে,
আপু যেভাবে আছে আমি এভাবে দেখা দিব। প্রাইসগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের স্কুল ব্যাগগুলো কিন্তু অরিজিনালগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এখানে দেখেন আপনার ব্যাক সাইডটা কত সলিড, আর এগুলা কিন্তু প্লে থেকে আপনি ইউজ করতে পারবে, অনেক প্রিমিয়াম।
কোয়ালিটিটা দেখেন।
ক্লাস টু থেকে আপনার দেখা যায় সিক্স সেভেন পর্যন্ত ইউজ করতে পারবে, অনেক সুন্দর। ফাইভ থাকবে এটা ষোলোশো টাকা, অরিজিনাল ষোলোশো টাকা দিব এগুলো, ষোলোশো টাকা অরিজিনাল, একদম সুন্দর একটা সাইজে থাকবে। প্রাইস থাকবে ষোলোশো টাকায়। ব্যাগটা অনেকেই দোকানে এসে খুঁজছিলেন যে ভাই এটা শেষ হয়ে গেছে। এই যে দেখেন পকেট সবগুলো আলাদা আলাদা চেম্বার থাকবে, আলাদা আলাদা অপশন, এগুলো ভুসা বা কোনো কিছু উঠবে না, কমফোর্ট ভাবে ইউজ করতে পারবে। এটারও মেবি দুইটা কালার পাবেন, এটা দুই পিসই আসছে, সুন্দর কালার, অনেক প্রিমিয়াম।
ওয়াও, এটা কত বেশি সুন্দর, জাস্ট দেখেন।
এগুলো লাক্সারি, একদম ক্লাস ওয়ান থেকে ইউজ করতে পারবে, চেম্বারও বেশি পাবেন। এখন যেহেতু বাচ্চাদের অনেক কিছু ক্যারি করতে হয়, এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এই ব্যাগগুলা দুই হাজার টাকা নিচে বিক্রি করে না, ষোলোশো টাকা প্রাইস।
বাহ, এটার কালার দেখেছেন,
নাম্বার জানি কি? আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র হ্যাঁ তেরোশো টাকা, একদম প্রিমিয়াম।
শার্ক। এটা তেরোশো টাকা থাকছে।
এই যে সাইজ হলো আপনার ওয়ান থেকে ইউজ করতে পারবে।
অনেকগুলো অপশন করা আছে। হ্যাঁ,
প্রাইস থাকবে, এগুলা প্রাইস থাকবে ষোলোশো টাকা, অনেক প্রিমিয়াম। এগুলা কিন্তু আপনার দেখা যায় যে এই সপ্তাহ পরেই আবার অনেক দাম বাড়বে, কারণ জানুয়ারি ডিসেম্বরে কিন্তু এগুলা চাহিদা হিউজ পরিমাণ।
তখন ব্যাগের একটা টান পড়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগও থাকে কম। আপনারা যারা যারা অনলাইনে অর্ডার দিবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, দুইটা ব্যাগ একসাথে নিলে টোটালি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ডিসেম্বর লাস্ট মাস ওই উপলক্ষে। শুধু আপুর চ্যানেল থেকে যারা দেখবেন, নিয়মিত ভিডিও দেখবেন, শেয়ার করবেন, ইনশাল্লাহ এই রেসপন্সগুলো পাবেন। প্রাইস থাকবে ষোলোশো টাকা। ছোট বড় দুইটা ব্যাগ একসাথে নিলে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এই যে ষোলোশো টাকায় ব্যাগগুলো পারচেজ করতে পারবেন, অনেক প্রিমিয়াম। এই যে দুইটা কালার, আমি একটা লাস্ট দেখাই দিছিলাম, এটা হলো কি জানি বলে এটা, স্পাইডারম্যান, সরি আপুরা, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনেক সুন্দর।
ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে ব্লু কালার স্পাইডার।
এটা কিন্তু ক্লাস টু থেকে ইউজ করতে পারবে, হিউজ পরিমাণ জায়গা পাবেন, ওয়ান থেকে ইউজ করতে পারবে। প্রাইস থাকবে ষোলোশো টাকা। অনেক সুন্দর দামি দামি ব্যাগগুলো চলে আসছে কম বাজেটের ভিতরে, অনেক প্রিমিয়াম থাকবে প্রাইস টাকা।
Original authentic product, hundred percent original point. এই যে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। প্রাইস থাকবে তেরোশো টাকা। এটা গ্লেজি টাইপের, অনেক প্রিমিয়াম, তেরোশো টাকা। এক একবার দেখাইতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনেক দামি একটা প্রোডাক্ট, ব্যাক সাইডটা এরকম থাকবে। আপনার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, প্রাইস থাকবে পনেরোশো টাকা। এগুলা দোকানে হিউজ পরিমাণ চলতেছে, আর অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন, এটা প্রাইস থাকবে তেরোশো টাকা। অনেক প্রিমিয়াম। আমি প্রাইসগুলো ভিন্ন ভিন্ন বলছি, আপনারা স্ক্রিনশট দেওয়ার সময় ওভাবে বললেন। এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা। দিবেন যে ভাইয়া টোটাল কত হয়েছে, আমি আপনারা পাঠিয়ে দিব। এটা পনেরোশো টাকা, কারণ প্রাইসগুলো ডিফারেন্স তো হতে পারে, আমারও ভুল হতে পারে। এই যে এটা পনেরোশো টাকা। এটা রেটের মাঝে অনেক সুন্দর, অনেকগুলা কালার দেখাইছি, ভাঙা ভাঙা কালারগুলো দেখানো হইতেছে তো এই জন্যই।
এটার কালার দেখিয়েছি কিন্তু কয়েকটা, আর দুইটা কালার দেখানো হয়েছে।
তো ওই যে আপনার ওই কালারটার প্রাইস থাকবে চোদ্দশো টাকা, থাকবে মাত্র বারোশো টাকা।
হুম,
সুন্দর সাইজে আছে, বারোশো টাকা। এটা ট্রে থেকে ইউজ করে, এটা পনেরোশো টাকা, একদম প্রিমিয়াম। এগুলা মন মতন ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবে, টেম্পার বা কোনো কিছু যাবে না, কাপড়ে ভুসা মুসা কিছু ওগুলো আমি দেখাই দিব। এই যে এই যে এটা হলো পনেরোশো টাকা, অনেক সুন্দর লাক্সারি। এগুলা আলমারি তো ইউজ করতে পারবেই, আপনার যে কোনো পারপাস ইউজ করতে পারবে। এটা মাত্র ষোলোশো টাকা, অনেক প্রিমিয়াম।
কত সুন্দর একটা পিঙ্ক কালার দেখেছেন,
এটা আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবে বাবুরা। এগুলা কারো কাছে নাই, আমার কাছে কিছু আছে, হয়তো পাঁচটা কালার পাবেন। প্রাইসও দিয়ে দিব কম, মাত্র বারোশো। হ্যাঁ একদম রিজনেবল।
বারোশো টাকা, ঠিক আছে।
এটা লেটিন শিপের, হ্যাঁ বড় সাইজ, আপনার ক্লাস দেখা যায় সেভেন পর্যন্ত ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারে, সবাই ইউজ করতে পারে।
এগুলো কিন্তু আবার সাইজ বড়, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
সবগুলা প্রিন্টই সুন্দর, আলাদা আলাদা প্রিন্ট।
এই যেমন এইটা
এই যে মাত্র বারোশো টাকা। অনেকগুলা কালার আছে, তিনটা বা চারটা কালার হবে। প্রাইস থাকবে বারোশো টাকা। এটা একটা জিপার করা থাকবে, অনেক সুন্দর। আবার এখানে একটা অপশন করা, এখানে অনেকগুলা চেম্বার, বারো, এই যে মাত্র বারোশো টাকা। যার লাগবে ফ্রেন্ডলি বাজেট, অনেক সুন্দর একটা বাজেটের ভিতরে থাকবে। ব্যাক সাইডটা এরকম থাকবে, মাত্র বারোশো টাকা। এটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আবার এটা খুলে অন্য কিছু লাগায়ও নিতে পারবেন। মাত্র বারোশো টাকা এই ব্যাগগুলা।
অনেকগুলো এক্সট্রা ব্রঞ্জ দেয়া আছে, হ্যাঁ ব্রঞ্জ গুলো লাগিয়ে নিবেন।
হ্যাঁ আপনি চাইলে এখানে আরো লাগায় নিতে পারবেন। বারোশো টাকা, এটার দাম বাড়ছে, তারপরে বারোশো টাকা দিয়ে দিলাম। যে আরেকটা ব্ল্যাক, দুইটা কিন্তু দুই ধরনের ডিফারেন্স। এটা হলো লেখাটা change, same bag same quality খালি। আর এটা পনেরোশো টাকা, এটা ভিন্ন স্টাইল থাকবে, ভিন্ন মডেলটাও ভিন্ন, মাত্র পনেরোশো টাকা। একজন পাবেন, এটাও দিয়ে দিলাম বারোশো টাকা। অনেক দামি ব্যাগ, তারপরে বারোশো টাকা দিয়ে দিলাম। যার লাগবে এখানে যারা পান নাই আইসা নিয়ে নিতে পারবেন। দেখবেন পিছনে আপু, একদম প্রিমিয়াম। এটা আপনার দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার। এই ব্যাগে যারা ইউজ করেন জানেন যে কোনো লং বেল্টের দরকার পড়ে না, লং বেল্ট লাগেও না। প্রাইস থাকবে তেরোশো টাকা, প্রাইস হবে তেইশশো টাকা, দুই হাজার তিনশো। আপুরা ভিডিওতে আমি শুরুতে এটারে বইলা দেই, মিস্টেক হয়েছে, প্রাইসটা তেইশশো টাকা। এটা অরিজিনালটা আপনার তেইশশো টাকা, কেউ বিক্রি করে না, তারপরেও শুধু হোলসেল প্রাইস তেইশশো টাকা। অ্যাড হয়েছে অনেক সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু আপুরা ভিডিওতে ছিল না, আমাদের এটা আসছে। এই যে একদম প্রিমিয়াম তেইশশো টাকা।
বিক্রি করছি এই টু ইন ওয়ান ব্যাগটা গুচির, এগুলা কিন্তু অনেক সুন্দর। টু ইন ওয়ান, একটা ভিতরে বড় সাইজের একটা ওয়ালেট হবে, একটা বড় সাইজের ওয়ালেট থাকবে।
আমি দিছিলাম গেছে।
কি কয় আপু, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। এটা আরো কমায় দিলাম, দুইটা নিলে একসাথে আটশো টাকা। দাম বাড়ছে, তারপরেও দাম বাড়ায় নাই, প্রফিটটা খুব সীমিত হয়েছে। দেখেন এটারও ভিতরে লং বেল্ট হবে, প্রাইস থাকবে আটশো টাকা, মাত্র আটশো টাকা টাকা করে।
টু ইন ওয়ান এটা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
নেক্সট ভিডিওতে ছিল এগুলা শেষ হয়ে গেছে, অনেক সুন্দর। আর এটার ভিতরে যে একটা আপনার শপিং ব্যাগ দেখলে ওইটাই ফিদা হয়ে যাবেন, একদম অরিজিনাল। দেখছেন এখানে ইয়া দেখলে বুঝতে পারবেন, ভিতরে ডকুমেন্টটা দেখেন, ওদের যে শপিং ব্যাগ সব কিছু অরিজিনাল পাবেন, এই যে বাহির থেকে যেভাবে আসে। এবং প্রাইসটা শুনলে এটা মাথায় নষ্ট, মাত্র এক হাজার। একদম হোলসেল, আপনারা যারা হোলসেল বিক্রি করার জন্য চাচ্ছেন এইভাবে আপনারা এক পিসও নিতে পারবেন। এক নিলে ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পাবেন। যার যে কালারটা লাগবে, এই শেপের ব্যাগগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ চলে, নিতে পারবেন ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে। এই যে জুলটা পথে ব্ল্যাক কালারও আছে, আপনি ব্ল্যাক কালারটাও নিয়ে নিতে পারবেন, মাত্র এক হাজার করে। যার লাগবে নিয়ে নেবেন। আর আজকে আসছে মিনমিনের অরিজিনাল একটা ব্যাগ, অনেক প্রিমিয়াম লং বেল্ট হবে, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা কিন্তু বেশি বড় না, ছোট ব্যাগ, আপনারা কিন্তু বড় সাইজ বাইবে অর্ডার দিয়েন না, এটা সাইজটা ছোট, অনেক সুন্দর একটা ব্যাগ, কোয়ালিটি হাই কোয়ালিটি। এগুলো আলমারিতে রাখে ইউজ করতে পারবেন, টেম্পার যাবে না। ডিসকাউন্টের আলহামদুলিল্লাহ। এই যে এগুলো আছে মাত্র দুই হাজার টাকা, এগুলো অনেকে চাইছিলেন পান নাই, দুই হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা আপনার ক্রস বডি করে ইউজ করবেন। লং স্টেপটা আমি দেখা দিব, দেখেন অনেক সুন্দর। এগুলা কিন্তু স্টোনগুলো পড়বে না, ভিতর থেকে লক করা, সাইজও সুন্দর, লেন্থ আট, হাইট আর লেন্থ সিমিলার হবে, আট ইঞ্চি আপনার লেন্থ এবং হাইটও আট ইঞ্চি, অনেক সুন্দর একটা সাইজ। প্রাইস থাকবে দুই হাজার টাকা। মডেল আছে ক্লাসিকের, এই ব্যাগগুলো আমি দেখাই দিই একটু চালু করিয়া, একদম প্রিমিয়াম কর্মী ক্লাসিকের অরিজিনাল ডকুমেন্ট সবকিছু পাবেন এবং প্রাইসটাও থাকবে দুই হাজার টাকা। এই ব্যাগগুলো অনেক চাহিদা, এই যে দুই হাজার টাকা। মডেলগুলো ভিন্ন ভিন্ন থাকবে, হিউজ পরিমাণ স্পেস পাবেন, শেপটাও সুন্দর একটা শেপে আছে, একদম অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যে একটা কালার অনেক প্রিমিয়াম, যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন নিয়ে নিন। এই যে অনেক সুন্দর ব্যাগ, মাত্র দুই হাজার টাকা এই ব্যাগগুলা। এই যে মডেলগুলা ভিন্ন ভিন্ন, এক একটা মডেল এক এক ধরনের সুন্দর, দুই হাজার টাকা মাত্র। আগে একটা সব ছিল ওখানে ছিল, আবার আজকে আসছে নতুন একদম আমাদের ইউনিক সব আসছে। প্রাইস থাকবে চোদ্দশো টাকা, অনেক দামি ব্যাগ, এগুলা তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি হয়, মাত্র চোদ্দশো টাকা এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন। চ্যানেলের অনেক দামি, এগুলা রাফ ইউজের জন্য, যে কোনো পারপাস ইউজের জন্য অনেক ভালো,
কি সুন্দর কালার দেখেছেন, দুইটা দুই হাতে নেন।
চোদ্দশো। এগুলা কিন্তু আপনার অনলাইনের সাথে সাথে অর্ডার হয়ে যাবে, দোকানে এসে মারামারি করেন না।
চোদ্দশো টাকা, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
প্রাইস থাকবে এক হাজার টাকা। এটাও একজন পাবেন, সাথে লং বেল পাবেন, দুইটা চেম্বার, ছোট সাইজ, বেশি বড় না, এক হাজার টাকা। টাকার ব্যাগ অনেকগুলা দেখানো হয়েছে। সুসেনের এটা এক কালারের ভিতরে চার চারটা কালার পাবেন। অনেক সুন্দর দামি ব্যাগ, এগুলা অরিজিনাল একটা ব্যাগ। আর এটার সাথে জুল পরা থাকবে, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ভিতরে একটা আপনার বড় সাইজের একটা আপনার ওয়ালেট পাবেন লুজ সুসেনের, একদম প্রিমিয়াম, যারা চাচ্ছেন নিয়ে নেবেন। এক কালার লাক্সারি কিছু লাগলে নিয়ে নেবেন। এটা হলো ব্রাউন কালার, অনেক প্রেটি। এই যে মাত্র পঁচিশশো টাকা। এগুলা মন মতন ইউজ করতে পারবেন দুই তিন বছর, কিচ্ছু হবে না, দুই নয়। এটা মনে হয় চারটা কালার, চারজন পাবেন। অনেক দামি ব্যাগ, এটার কিন্তু কিসবিলা হয়। আমাদের এটা আসছে একদম নতুন, এটা নিউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এখানে লেখা আছে অরিজিনাল একটা ব্যাগ। প্রাইস থাকবে চোদ্দশো টাকা। এগুলা প্রাইস থাকবে চোদ্দশো টাকা। শুধু খালি অনলাইন আপনারা দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, একদম প্রিমিয়াম। এগুলো আপনার মন মতন ইউজ করতে পারবেন, কালারগুলো ফেড হবে না। এই যে দেখেন অনেক সুন্দর, আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। হিউজ পরিমাণ স্পেস পাবেন। এখানে লকটা আপনার পুশ করলে খুলে যাবে। চোদ্দশো টাকায় ব্যাগগুলো পারচেজ করতে পারবেন। আর একটা লাস্ট ওয়ান কালার, এখানে পাঞ্চ করলে আপনি খুলে যাবে, খুললে আপনার এরকম একটা সেফটি চেম্বার পাবেন। এই যে দেখেন এখানে রিপিট করা থাকবে, পিঙ্ক কালার, প্রাইস থাকবে চোদ্দশো টাকা। দামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে, মনে হয় নয় জন না দশ জন পাবেন। প্রাইস থাকবে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। আমি কালারগুলো দেখাই দিব। এই যে একটা মাস্টার কালার, প্রাইস থাকবে তেরো দিক দিয়ে, হ্যাঁ এই যে তেরোশো টাকা। অনেক সুন্দর একটা সাইজ, ক্রিস্টাল অলংকারের ব্যাগ। আমি স্পেসটুকু দেখাই দিব। দুই সাইডে একদম প্রত্যেকটা রানারে ক্রিস্টাল অলংকার লেখা আছে, এখানে চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে থাকবেন, সুস্থ থাকবেন। আর নাইটি দেওয়া এই পার্টগুলা একদম লাস্ট। এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, হাই কোয়ালিটির যারা পার্টস চাচ্ছেন, আমি লাস্টেরটা ইনার খুলে দেখা দিব, আপনি স্ক্রিনশট দিয়ে দিন। এই যে একটা কালার, প্রাইসও একদম রিজনেবল, সাতশো টাকা, মাত্র সেভেন হান্ড্রেড। এগুলা একদম অরিজিনাল, যেটা বাহির থেকে আসে ওইটা পাবেন। মোবাইল আপনি বড় সাইজের একটা মোবাইল ইউজ করতে পারবেন। সবগুলা টেক করা আছে ব্র্যান্ড, যেটা এই যে এটা টোরি টেক করা আছে। আপনার ইনারটা আমি দেখা দিব, এটা হলো আপনার এলবির একটা টেক করা আছে, এরকম আর কি ব্র্যান্ড শু করা আছে। এই যে দেখেন এখানে একটা হোল্ডার কার্ড, সবকিছু কার্ড দেওয়া আছে। এখানে চেম্বার, লং বিল সব পাবেন। প্রাইসও একদম রিজনেবল, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যার লাগবে নিয়ে নেবেন, পাঁচ পাঁচ স্ক্রিনশট দিয়ে।